হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি মূলো শাকের চচ্চড়ি করে দেখাবো নিরামিষভাবে। যে সকল বন্ধুরা মূলো শাক খেতে পছন্দ করেন না তারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি এক আটি মূলো শাক নিয়েছি দেখুন, আর শাকটাকে একটু বড় করে কেটে নিয়েছি। আর এখানে আমি মূলো নিয়েছি কিছু, আর মূলোটাকে একটু লম্বা করে একদম পাতলা করে কেটে নিয়েছি দেখুন। আর এখানে আমি মিডিয়াম সাইজের দুটো বেগুন নিয়েছি, আর এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে কাঁচা চিনে বাদাম নিয়েছি, আর এখানে 3 চামচ চিনে বাদাম আছে। আর আজকে রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব। নিরামিষ হলে খেতে কিন্তু দারুণ লাগে। প্রথমে এখানে আমি এক বাটি গরম জল নিয়েছি, আর জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখানে ফুটন্ত গরম জলে মূলো শাকটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। যতক্ষণ এখানে সবজিগুলো ভাজা না হয় ততক্ষণ ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে এখানে শাকটাকে কিছুক্ষণ ভাপিয়েও নিতে পারেন, কিন্তু এইভাবে গরম জলে ভিজিয়ে রাখলে মূলো শাকের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। দেখুন এখানে শাক দেবার পর আমি গরম জলে ভালো করে ভিজিয়ে রাখলাম। এরপর রান্নার জন্য কড়াইতে তেল দিলাম। এখানে আমি প্রথমে 2 চামচ মতো রান্নার তেল দিলাম। আর তেল দেবার পর তেলটাকে গরম করে নিয়ে এখানে প্রথমে বাদাম ভেজে নেব। আর বাদাম দিয়েও এই মূলো শাকের চচ্চড়িটা রান্না করতে পারেন, আবার আপনারা চাইলে এখানে বড়ি ভেজেও এখানে মূলো শাকের চচ্চড়িটা রান্না করতে পারেন। দেখুন বন্ধুরা, এখানে বাদাম ভাজা হয়ে গেছে। এরপর বাদাম ভাজা আমি একটা জায়গাতে তুলে নিলাম। এরপর ওই তেলে এখানে প্রথমে আলু ভেজে নেব। আর আলু ভাজবার সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। দেখুন বন্ধুরা, এখানে আলু হালকা করে লাল করে ভেজে নিয়েছি। ঠিক এই রকম অবস্থায় এখানে মূলো দিয়ে দিলাম। আর আলু হালকা ভেজে নেবার পর মূলো দিয়ে আলুর সঙ্গে মূলো আর আলু ভেজে নেব। আর বন্ধুদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দেবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন আলু আর মূলো ভেজে নিয়েছি। আর ঠিক এই রকম লাল করে আলু আর মূলো ভেজে নেবার পর আমি মূলো আর আলু একটা জায়গাতে তুলে নিলাম। আর বন্ধুরা, এই মূলো শাকের চচ্চড়ি গরম ভাত কিংবা রুটি সব কিছুর সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে।
এরপর ওই আলু মূলো ভাজার তেলে খুব সামান্য পরিমাণ লবণ আর এক চুটকি পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আর বেগুন ভাজবার সময় এভাবে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভাজলে বেগুনটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর লবণ হলুদ দিয়ে না ভাজলে বেগুনটা একটু শক্ত হয়ে যায়। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে এখানে বেগুনকেও লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বেগুন ভাজা হয়ে গেছে। এরপর বেগুন ভাজাটাকেও আমি তুলে নেব। আর ঠিক এরকম হালকা বাদামি করে ভেজে নিতে হবে, তাহলে চচ্চড়িটা খেতে ভীষণই ভালো লাগবে। তারপর কড়াইতে আমি আবারও তেল দিয়ে দিলাম। তেল দেবার পর এখানে হাফ চামচ পাঁচফোড়ন দিলাম। আর আপনাদেরকে আমি প্রথমেই বলেছি আজকে আমি মূলো শাকের চচ্চড়িটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। তারপর দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে 30 থেকে 40 সেকেন্ড এখানে পাঁচফোড়ন শুকনো লঙ্কার তেজপাতা ভেজে নিয়েছি। পাঁচফোড়নের একটা যখন সুন্দর সুগন্ধ বের হচ্ছে ঠিক সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিলাম। লো হিটে এখানে এক চামচ আদা বাটা আর এখানে 5-6টা কাঁচা লঙ্কা আমি আধা বাটা করে দিয়ে দিলাম। আর আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে আজকে চচ্চড়িটা বানাচ্ছি। আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েও এখানে রান্নাটা করে নিতে পারেন। আর আদা আর কাঁচা লঙ্কা বাটা দেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি যাতে ছিটকে গায়ে না পড়ে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি আদা আর কাঁচা লঙ্কা কষিয়ে নেবার পর এখানে আমি এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর কালারের জন্য এখানে চা চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়েও এখানে রান্নাটা করতে পারেন, কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর লাগবে। আর এখানে যাতে মশলাটা পুড়ে না যায় তাই সামান্য পরিমাণ জল দিয়ে এখানে মশলা ভালো করে কষিয়ে নেব। আর মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। আর দেখুন মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে দেখে বুঝতে পারছেন তেল ছাড়তে শুরু করেছে। এরপর ভেজে রাখা বেগুন, আলু আর মূলো দিয়ে দিলাম। এরপর আমি যে মূলো শাকটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জল থেকে মূলো শাক ছেঁকে নেবার পর এখানে দিয়ে দিলাম। আর এইভাবে গরম জলে মূলো শাক ভিজিয়ে রাখবার জন্য মূলো শাকের যে একটা গন্ধ থাকে সেটা অতটা থাকবে না, খেতে ভীষণই ভালো লাগবে। তারপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে মিনিট 5-6 সময় নিয়ে মশলার সঙ্গে সবজি কষিয়ে নেব। আর বন্ধুরা, যারা মূলো শাক খেতে একদমই পছন্দ করেন না, একবার হলেও আমার মতো করে এইভাবে মূলো শাকের চচ্চড়ি রান্না করে দেখবেন। গরম ভাত হোক কিংবা রুটি, সব কিছুর সঙ্গে খেতে খুবই ভালো লাগে।
দেখুন বন্ধুরা, এখানে মিনিট 5-6 সময় নিয়ে মশলার সঙ্গে সবজি ভালো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু এখানে নিরামিষ রান্না করছি তাই 1 চামচ চিনি দিলাম। চিনি দেবার পর এখানে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেবার পর এখানে খুব সামান্য পরিমাণ জল দিলাম। আর জলটা বেশি দেব না, যেহেতু চচ্চড়ি রান্না করছি আর সবজি ভাজবার সময় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ জল দিয়ে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে ঢাকা দিয়ে রাখবো, যাতে সবজি পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি প্রথমে হাই হিটে মিনিট 5-6 এখানে রান্না করে নিয়েছি। এরপর আমি ঢাকনাটা খুলে আবারও একবার নাড়াচাড়া করে দিলাম। আর দেখুন এখানে সামান্য যে একটু জল জলে ভাবটা আছে সেটা আবারও ঢাকা দিয়ে এখানে শুকনো করে নেব। যেহেতু এখানে চচ্চড়ি রান্না করছি, নাড়াচাড়া করে দেবার পর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আবারও ঢাকা দিয়ে রাখবো, যাতে বাকি জল জলে ভাবটা শুকিয়ে যায়।
রবের বন্ধু গেছে, রব গেছে, আর ওরা কেউ যায়নি।
দেখুন এখানে সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে সবজি থেকে যে জল জলে ভাবটা ছিল সেটাও টেনে নিয়েছে।
মার সাথে ডিম খাও বাদা।
আর এখানে সমস্ত সবজি সেদ্ধ হয়ে যাবার পর এখানে ভেজে রাখা বাদাম দিলাম। আর বাদামটাকে আমি হামানদিস্তাতে একটু আধা ভাঙা করে নিয়েছি। আর এইভাবে একটু হামানদিস্তাতে আধা ভাঙা করে নিয়ে বাদাম ভাজাটা দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর এখানে চচ্চড়িটা ঠিক এইভাবে শুকনো করে রান্না করবেন, তাহলে খেতে ভালো লাগবে। তারপর এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর 1 চামচ এখানে ঘি দিলাম। আর নিরামিষ রান্নাতে এইভাবে একটু গরম মশলা আর ঘি দেবেন, তাহলে খেতে খুবই ভালো লাগবে। গরম মশলা আর ঘি দেবার পর সবজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখানে লো হিটে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো, যাতে এখানে ঘি আর গরম মশলার ফ্লেভারটা পুরোপুরি সবজির ভেতরে যাবে, খেতে খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। এখানে মূলো শাকের চচ্চড়ি সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পরিবেশন করব মূলো শাকের চচ্চড়ি। আর যে সকল বন্ধুরা মূলো শাক খেতে পছন্দ করেন না, এইভাবে একবার চচ্চড়ি রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আশা করি আমার আজকের এই মূলো শাকের চচ্চড়ি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।